পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে একেবারেই নতুন একটি ডিজাইনের আলমারি আপনাদেরকে দেখাবো। এটি আসলে ওয়াল আলমিরা, বিশাল সাইজের টোটাল আলমারিটি 8 ফিট লম্বা এবং এটার আরও একটি পার্ট আছে, দুই পার্ট মিলে 8 ফিট বাই 9 ফিট সাইজের একটি আলমারি। আমরা এটা বাসায় গিয়ে জয়েন করে দিব। আর এটার যে শীটটা ব্যবহার করা আছে এটা সম্পূর্ণ 18 গেজ শীট ব্যবহার করা আছে। এখানে দুটি একটি ড্রয়ার করা আছে, এখানে একটি ফোল্ডিং সেল। তাছাড়া আপনারা কালারের ফিনিশিংটা দেখেন, এটা সম্পূর্ণ ডোকো পেইন্ট বা ক্যাঙ্গারু পেইন্ট আমরা করেছি সম্পূর্ণ আলমারিটাতে। এবং এটা আরো একটি সুন্দর বিষয়, যে হ্যান্ডেলগুলো দেখেন খুবই মসৃণ এবং আধুনিক ডিজাইনের হ্যান্ডেল। এবং আমরা এটি আমাদের
হ্যাঁ, ভিতরটা খোলো, না খুললে তো ভিডিও
বিরামপুরেরই স্বনামধন্য একজন ব্যক্তিবর্গের এই আলমারিটি তারা আমাদেরকে অর্ডার করেছিলেন বেশ কিছুদিন আগে। আমরা এই আলমারিটি তার জন্য রেডি করেছি, খুব সুন্দর ডিজাইন। এবং এর পাশাপাশি এখানে সুন্দর একটি লকের ব্যবস্থা আছে, গোপন ড্রয়ার আছে, আপনি চাইলে এখানে গোপন ড্রয়ারের কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা সম্পূর্ণ অটো, যেহেতু ক্যাঙ্গারু পেইন্টের একটি রং, দীর্ঘদিন টেকসই হবে এই রংটি, অনেক বছরের গ্যারান্টি থাকবে। আর আপনারা যারা সারা বাংলাদেশ থেকে এই ধরনের আলমারির ভিডিওগুলো দেখছেন তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা শোরুমে চলে আসুন। আর এই ধরনের আলমারিগুলো পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং খুবই স্বল্প মূল্যে ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে যাবে। এবং আপনারা আরেকটা জিনিস বারবার বলছি যে আমরা যে ক্যাঙ্গারু পেইন্টটা করছি, এই ক্যাঙ্গারু পেইন্টের ফিনিশিংটা আপনি দেখেন, এই একদম আমরা ভিতর বাইর পুরো পাশ, এবং যেহেতু আমরা চাকা লাগিয়ে দিয়েছি চারিদিকে এটি মুভ করা যাবে। এবং এটার আরো একটি পার্ট আছে এটা, হ্যাঁ, আমরা দুই পার্টে আলমারিটি কমপ্লিট করতেছি। মূলত আমরা আলমারিটি দুই পার্টে কমপ্লিট করতেছি। এটা দুই পাল্লার অংশটা দেখেন, ভিতরের কালারের কত সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং করে কাজ করা। এবং এর হ্যান্ডেলগুলো খুবই উন্নত মানের, লক, চাকা থেকে শুরু করে সবকিছু। এবং সিটটাও দুটো আলমারির ওজন প্রায় 360 কেজির মতো, খুব হেভি মানের একটি আলমারি। আপনারা ভালো মানের আলমারি পেতে অবশ্যই যোগাযোগ করবেন Mamun Traders অথবা আমাদের ইউটিউব পেজ রেজা স্টিলে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।